সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সকলকে ইরানের বিজয় উৎসবের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন এবং আমার মতো প্রতিটি মুসলিম উম্মাহ আনন্দিত ইরানের বিজয়ে। সত্য কথা বলতে এই বিজয় উৎসবে তাদের সাথে সামিল হওয়া তো সম্ভব না, তাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে কিছু কথা শেয়ার করে আনন্দ প্রকাশ করলাম। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর এই পরাজয় ফিলিস্তিনের নিহত শিশু ও জনগণদের হয়তো ফিরে পাওয়া যাবে না, তবে মানসিক কিছুটা প্রশান্তি পাওয়া যাবে। যদি ইসরায়েলকে পুরোটা ধ্বংস করে দেওয়া যেত তাহলে খুবই খুশি হতাম। ইনশাল্লাহ ইহুদি রাষ্ট্র একদিন অবশ্যই ধ্বংস হবে ও মুসলিমরা বিশ্বে রাজত্ব করবে। ইহুদিরা চিন্তা করেছিল ওরাই সর্বশক্তিধর, ওদের কাছে সকল মুসলিমরা মাথা নত করবে, কারণ ওদের আমেরিকা, রাশিয়ার মতো আরও অন্যান্য শক্তিধর বন্ধু রাষ্ট্র আছে। তবে ইরানকে আরও সচেতন হতে হবে, শত্রু কখনো বসে থাকে না। এদের মতো নাফরমানরা কিছু সময়ের জন্য বাধ্য হয়ে মাথা নিচু করেছে, হয়তো ভিতরে ভিতরে আরও বড় ষড়যন্ত্র ঠিকই করে যাবে। যাই হোক, ইসরায়েল এবং ইরানের ব্যাপক ধ্বংসযজ্ঞ নাটকীয়তার পর অবশেষে শেষ হয়েছে ইরান ও ইসরায়েলের মধ্যকার ১২ দিনের যুদ্ধ। ইসরায়েলের দর্প চূর্ণ করেছে ইরান। তাদের আয়রন ডোম সহ ৩ স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তেল আবিব ও হাইফা সহ বেশ কয়েকটি শহরের বেশিরভাগ ভবন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ক্ষেপণাস্ত্র হামলায় ইরান। এমনকি ইসরায়েলের কৌশলগত স্থাপনা ও সেনা ঘাঁটিতেও ধ্বংসযজ্ঞ চালিয়েছে। বিশেষ করে ইসরায়েলের গর্বের ধন বিজ্ঞান গবেষণাগার ও গোয়েন্দা সংস্থা মোসাদের দপ্তর গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইরানের হামলায় নাকানি চুবানি খেয়েছে ইসরায়েল। বন্ধু হিসেবে যুক্তরাষ্ট্র নেতানিয়াহু এর পাশে দাঁড়িয়ে ইরান হামলা করলেও কোনোভাবে তেহরানকে পরাস্ত করতে পারেনি ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের হামলার পর বরং ইরান তার সমস্ত শক্তি দিয়ে ইসরায়েলের সাথে একাই লড়ে গেছে। মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিতেও হামলা করেছে তারা। ইরানের হামলার সামনে ইসরায়েল যখন আর দাঁড়াতেই পারছে না, ঠিক সেই সময় খামেনির কাছে মাথা নত করে নেতানিয়াহু এবং এই যাত্রায় ট্রাম্পও যুদ্ধবিরতির প্রস্তাব পাঠিয়েছেন। ইরানের কাছে ইসরায়েলের এমন পরাজয়ে তেহরান জুড়ে চলছে বিজয় উৎসব। ইরান ও ইসরায়েলের মধ্যকার ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধ ও সংঘাতের অবসানে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই পাল্টে গেছে মধ্যপ্রাচ্যের চিত্র। বিশ্বের বুকে সাহসী ও বীরের জাতি হিসেবে নাম লিখিয়েছে ইরানিরা। আর সবচেয়ে প্রশংসায় ভাসছে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান জুড়ে পালিত হচ্ছে বিজয় উৎসব। ইরানের রাজনৈতিক ও সামরিক মহলেও দেখা গেছে উৎসবের ডামাডোল। তেহরান সহ দেশের বিভিন্ন শহর জুড়ে আনন্দ মিছিলে ঘুরছে হাজার হাজার মানুষ। প্রথমে ইসরায়েল যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও ইরান থেকে তেমন কোনো বার্তা দেওয়া হয়েছিল না, বরং পাল্টা মিসাইল ছুড়েছে তেহরান। তবে চারদিক থেকে যখন ইসরায়েলের পরাজয় হচ্ছে, ঠিক তখনই মিত্র দেশের বিরাট উপকার করলেন ডোনাল্ড ট্রাম্প। নিজেই ঘোষণা দিলেন যুদ্ধবিরতির। ট্রাম্পের এমন ঘোষণার পরপরই ইরানের শীর্ষ নেতারা একে ঐতিহাসিক বিজয় হিসেবে আখ্যা দেন। ইরানের এই বিজয়ের মাধ্যমে শুধু সামরিক নয়, কূটনৈতিক অঙ্গনেও প্রমাণ করেছে আমেরিকা ও পশ্চিমা শক্তির শিং ভেঙে দেওয়ার মতো ক্ষমতা তেহরানের আছে। এটা ইরানের প্রকৃত শক্তির বহিঃপ্রকাশ। ইরানের পারমাণবিক শক্তিকে কেউ উপড়ে ফেলতে পারবে না। তাদের সক্ষমতা ও বিজ্ঞানভিত্তিক অগ্রগতির কারণে এই খাত আর কখনো থেমে থাকবে না। এটি তাদের জন্য অনেক বড় বিজয়। তবে এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে তা নিশ্চিত নয়, কারণ নেতানিয়াহু দুটি লক্ষ্য নিয়ে যুদ্ধ শুরু করেছিলেন। প্রথম, ইরানের পারমাণবিক এলাকাগুলোকে গুঁড়িয়ে দিয়ে এর কার্যক্রম সম্পূর্ণ ধ্বংস করা এবং দ্বিতীয়, দেশটির সরকারের পতন ঘটানো। যুক্তরাষ্ট্র ইরানের সবচেয়ে সুরক্ষিত ফরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়ে সেটা ধ্বংস করতে পারেনি, এমনকি সেখানে যেসব ইউরেনিয়াম মজুদ ছিল সেগুলো আগেভাগে সরিয়ে ফেলেছে তেহরান, যার কারণে তাদের একটা মনে মনে ক্ষোভ তো থেকেই যাবে। যেহেতু যুদ্ধের শুরুতে ইসরায়েল ইরানের সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যা করেছিল, তাদের লক্ষ্য ছিল এর মাধ্যমে সশস্ত্র বাহিনীর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের সাধারণ মানুষকে উস্কে দিয়ে সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ঘটাবে। তবে তাদের এই কৌশল পুরোপুরি ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলরা পারমাণবিক কেন্দ্রের হামলা চালাতে উদ্বুদ্ধ করতে পারলেও অন্যান্য দেশ এতে সম্মতি তো দেয়নি, উল্টো ইরানের পক্ষে গিয়ে ট্রাম্পের নিন্দা করেছে। এছাড়া ইসরায়েল শর্ত দিয়েছিল ইরান কোনো ইউরেনিয়াম রাখতে পারবে না, সেটিও কানে তোলেনি বিশ্ববাসী। যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল অল্প সময়ের মধ্যে ইরানের আকাশ সীমা নিয়ন্ত্রণ নিতে সমর্থ হলেও এরপর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা গুঁড়িয়ে দিয়ে ইরানিরা ইসরায়েল শহরের প্রাণকেন্দ্রে সরাসরি আঘাত আনে এবং সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি, প্রাণহানি ঘটিয়েছে। এমনকি ইরানের অত্যাধুনিক সব মিসাইল হামলার ভয়ে আন্ডারগ্রাউন্ড বোমা শেল্টারে থাকতে শুরু করেছিল ইহুদিরা। ইরানের মিসাইল আটকানোর কোনো ক্ষমতা তাদের ছিল না। ইসরায়েলের অর্থনীতি পুরোপুরি থমকে যাওয়ার পথে ছিল। অবশ্যই ইরানেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, অর্থনৈতিক অবকাঠামো অনেক ধ্বংস হয়েছে, এমনকি অনেক প্রাণহানিও ঘটেছে। তারপরেও ইরান মোটেও হেরে যায়নি।
ইরানের জয় হয়েছে। ইহুদিদের অহংকার ধুলায় মিশিয়ে দিল ইরানিরা, আবারও প্রমাণ করলো তারা বীরের জাতি। ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, ধৈর্য সহকারে যারা এত সময় আমাকে দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।